সেন্টমার্টিন থেকে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি যাত্রীবাহী স্পিড বোট উল্টে মা ও মেয়ের মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে দশটার দিকে শাহপরীর দ্বীপের ঘোলাচর এলাকার কাছাকাছি এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সেন্ট মার্টিনের ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব পাড়ার মাহফুজ রহমানের স্ত্রী মরিয়ম বেগম ও তার চার বছর বয়সী শিশুকন্যা মাইমা। সেন্ট মার্টিন ট্রলার মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ জানান, সোমবার সকাল সাড়ে দশটার দিকে সেন্ট মার্টিন থেকে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া স্পিড বোটটি শাহপরীর দ্বীপের ঘোলাচর এলাকার কাছাকাছি পৌঁছালে আচমকা উল্টে যায়। এতে স্পিড বোটে থাকা আট যাত্রী সাগরে পড়ে যায়। পরবর্তীতে সবাইকে উদ্ধার করা হলেও মরিয়ম বেগম ও তার শিশুকন্যা মাইমাকে গুরুতর অবস্থায় টেকনাফ হাসপাতালে নেওয়া হলে সেখানে দুজনই মারা যান। অন্যদের মধ্যে আরো দুজন অসুস্থ। বাকি যাত্রীরা বর্তমানে সুস্থ আছেন।